Welcome back to my channel Nandini Hazra ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজ ব্লগটা শুরু করলাম। তো চলো, আজ সকাল থেকে কিচ্ছু শুরু করতে পারিনি, তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারিনি। এখন গেছিলাম একটুখানি জাস্ট দোকানে আমার ফোনে রিচার্জ করাতে, আর গেছিলাম আমার ছেলের কটা জিনিস কিনতে। তো চলো কী কী কিনেছি দেখিয়ে দিই। এই দেখো দুটো পেন কিনেছি, এই সরি দুটো পেন, এই যে এই পেনগুলো কিনলো। পেন কেনার মানে কি বলবো পাগল, এত পেন কেনে। আর এইটা হলো ওর মার্কার পেন্সিল, মানে ড্রয়িংয়ের। আর একটা এই যে খাতা কিনলাম, লাইন টানা খাতা। এটা হলো তোমার ড্রয়িং খাতা, ড্রয়িং খাতাটা এই যে একটা ড্রয়িং খাতা কেনা হলো। আর এই যে একটা বোর্ড কিনলাম, ওর বোর্ডটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটা বোর্ড কিনলাম, ঠিক আছে। এই কটা জিনিস কিনেছি এদিকে। আর এখানে কি কিনেছি চলো তোমাদের দেখাই। একটু তালশাঁস কিনে এনেছি, এই দেখো তালশাঁস, জলে ধোবো, এখনো ধোয়া হয়নি। আর এই যে দুটো বাপুজি কেক, একটা পাউরুটি, আর কিনেছি এদিকে আছে তোমার পেঁয়াজ আছে, আর ক্যাপসিকাম আছে একটা, আর দুটো গন্ধরাজ লেবু আছে। গন্ধরাজ লেবু খেতে খুব দারুণ লাগে না? এই যে দুটো গন্ধরাজ লেবু দেখো। এই হলো মোটামুটি দোকান। ও আর একটু জিনিস কিনেছি, এই যে আছে, এই যে মুদিখানার একটু কিনলাম মটর, তারপরে এই যে মুগ কড়াই, এগুলো মানে মাসকাবারিতে আনাই হয়নি। একটু ছোলার ডাল অল্প করে নিয়েছি, কারণ আমাদের কেউ খাবার নেই, ওর বাবা তো খায় না, একমাত্র আমি খাই। আর চিনি তুলেছিলাম, চিনি আমার তো প্রচণ্ড লাগে জানো, এই রসনা টসনা খাই, শরবত খাই, সেই জন্য এই যে চিনি একটু নিলাম। আর একটুখানি এই যে লুজ হলুদ নিয়ে এলাম, অল্প করে নিয়েছি। আর এই যে শুকনো লঙ্কা, আর আছে এখানে গোটা জিরে পাঁচফোড়ন, এই যে গোটা জিরে পাঁচফোড়ন, ঠিক আছে। আর এই যে ম্যাগি মশলার প্যাকেট, এই কটা জিনিস কিনে নিয়ে এলাম, দেখতে পাচ্ছ। তো চলো কাজগুলো করতে থাকি, পরে আবার আসবো। আমার ছেলে আমার ছেলে চান হয়ে গেছে, ডাকছে, মুছে দিই। হ্যাঁ,
মুড়ি মাখতে দেখে বুঝতেই পেরেছো এখন সন্ধে হয়ে গেছে, আর ওর বাবা অফিস থেকে ফিরেও এসছে, তাই জন্যই মুড়ি মাখছি, বাবা আর ছেলেকে দুজনকে খেতে দেবো বলে। আর আমার বর তো জানো মুড়ি মাখা খেতে প্রচণ্ড ভালোবাসে, ওর এভরিডে মুড়ি চাই চাই, এরম একটা ব্যাপার। ওটা হলো মুড়িটা ওর নেশার জিনিস। তো যাই হোক, মুড়িটা ওদের দুজনকে দিয়ে দিই, তারপরে আবার আসছি। তারপর দেখো এদিকে আমি আটা মাখতে চলে এসেছি, আটা মাখবো, রুটি করবো। অনেক দিন পর তোমাদের সাথে এই আটা মাখা শেয়ার করছি, কারণ আমি তো এখন ভিডিও সেইভাবে শেয়ারই করতে পারছি না, কোন মানে একটু প্রবলেম হচ্ছে তাই জন্য। তো যাই হোক, এই আটা মাখবো, রুটি করবো। আর আজকে জানো তো সন্ধেবেলা ভাবছি, কারণ এ করবো, রুটিতে একটু মাংস করব আমার ছেলের জন্য। আমার ছেলে না দুপুরবেলা যে ঠিকঠাক মানে ভাত দিয়ে কিছু খায়নি, একটু পাঁপড় ভাজা ডাল এইসব দিয়ে ভাত খেয়েছে।
তাই জন্য ভাবলাম ওকে একটু রাত্রেবেলা একটু ভালো কিছু করে দিই, নইলে আবার কি বলবো মনটাও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে। আর দেখবে বাচ্চাদেরকে একটু মন ভরে খেতে দিলে নিজেরও মায়েদেরও মনটা খুব ভালো লাগে, তাই কি না? ঠিকঠাক না খাবার পেলে আমারই মনটা খারাপ লাগে।
কি করছো তোমরা সবাই? এখন কটা বাজে? রাত্রি দশটা বাজে, দশটা বেজে গেছে, রাত দশটা দশ। তো আমরা আমার এই রান্না হলো, আচ্ছা একটু রাত হয়ে গেছে রান্না করতে। আর যা গরম পড়েছে যে ভীষণ গুমোট গরম, আমার ভীষণ কষ্ট লাগছে, মানে গা যেন চ্যাটচ্যাট করছে একটা, মানে সেই গুমসুনি গরম যাকে বলে। তো যাই হোক, এখন রান্না করেছে যে ডিনারে কি আছে তোমাদের দেখিয়ে আজ ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওতে আজ কিছু সেরকম শেয়ার করতে পারিনি, করা হয়নি আর কি, করবো করবো করে করা হয়নি। আর আমার ছেলে এই যে পড়াশোনা করে এখন এই যে গেম খেলছে একটু। আর হাতে নখ দেখছো, নখ একদম কেটে ফেলেছি, সব সব নখ কেটে ফেলেছি হাতে। একটুখানি রেড কালারের নেল পলিশ পরেছি একটুখানি, নাহলে নখগুলো কিরম লাগছিল তাই জন্য। আর আমার দেখেছো চোখ মুখের অবস্থা, এই যে দেখে নেওয়া, খুব শোচনীয়, মানে কালো হয়ে গেছি, রোগা হয়ে গেছি। তো যাই হোক, আসলে একটু ঝাল লেগেছে, এই যে একটুখানি chicken কষা খেয়েছিলাম গরম তুলে, আমার ছেলে বায়না করলো খাবে, ওর থেকে একটু খেয়েছি, একটু ঝাল ঝাল লেগেছে। আচ্ছা ওইটা খেয়েই তোমাদেরকে আমি ভিডিও করছি। তো চলো দেখে নাও কি কি আছে। হ্যাঁ, যে ডিনারে দেখতে পেলে কি আছে ডিনারে, এই হলো খাওয়ার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। তা আমার পাশে থাকার জন্য তোমাদের কি করতে হবে তোমরা তো ভালো করেই জানো যে আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর যারা নতুন বন্ধু আছে তারা আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।